আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দিয়ে 16টা রোজা কিন্তু শেষ হয়ে গেল। আজকে আমি একটা রেসিপি দেখাবো। আমাদের রোজার মাসে ইফতারিতে এই বুন্দিয়া ছাড়া কিন্তু চলেই না, তাই বুন্দিয়ার একটা সহজ রেসিপি দেখাবো। প্রথমে আমি এখানে বেসন নিয়েছি, আমি অল্প কিছু তৈরি করব তাই অল্প পরিমাণে নিয়েছি। একটু লবণ দিয়ে আমি কিন্তু একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটু করে পানি দিব আর সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। একবারে পানিটা দিবেন না, তাহলে কিন্তু বেশি হয়ে যেতে পারে, তাই একটু করে পানি দিতে হবে আর এরকম করে মিক্স করে নিতে হবে। আর একটা জিনিস বলে রাখি, আপনারা অবশ্যই বেসনটা চালনি দিয়ে ভালো করে ছাঁকে নেবেন, যাতে ওখানে মোটা মোটা কোনো দানা না থাকে। ঠিক এরকম হয়েছে আমার ব্যাটারটা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম করে আমি কিন্তু নিয়েছি। এখন আমি এখানে অর্ধেকটা অন্য একটা বাটিতে নিব, অর্ধেকটাতে আমি একটু কালার মিক্সড করব। আর এই কালারটা খাবারের কালার, কিন্তু আমরা যেটা পোলাও বা হচ্ছে জর্দা পোলাও তৈরি করার সময় ব্যবহার করি সেই খাবারের রঙটা আমি ব্যবহার করেছি। এখন সেটা দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এগুলো রেডি হয়ে গেলে আমি চলে যাব চুলায়। চুলায় প্রথমে আমি কিন্তু শিরাটা তৈরি করে নেব। আমি আজকে এই শিরার মধ্যে পানি দিয়েছি আর 2 চামচ চিনি দিয়েছি। আমি একটু কম মিষ্টি দিয়ে তৈরি করব, তাই শিরাতে অল্প চিনি দিয়েছি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই চিনিটা বাড়িয়ে নেবেন আর পানিটা কমিয়ে দেবেন। আমি পানি ঠিক এরকম যখন কালার এসেছে তখন কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যানটা আমি নতুন কিনেছি, তাই প্রথমে একটু পানি গরম করে পানিটা ফেলে দিলাম, তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা ছোট, একটু ভাজা পোড়ার জন্য কিনেছি। তারপর একটা চামচের সাহায্যে আমি এখানে দিচ্ছিলাম, যে চামচটাতে ফুটো ফুটো করা ছিল সেই চামচটা দিয়ে আমি আজকে এই বুন্দিয়াগুলো তৈরি করব। এভাবে ঢেলে দিচ্ছিলাম আর হচ্ছে ফুটো দিয়ে সুন্দর করে পড়ছিল, দেখতেও ভালো লাগছিল আর খুব সহজেই কিন্তু হয়ে যাচ্ছিল। প্রথমে আমার কাছে মনে হয়েছিল যেটাতে আমি কালার দেইনি সেটাতে মনে হচ্ছিল একটু আর একটু পানি দিলে বেশি ভালো হতো, তাই একটু পড়তে অসুবিধা হচ্ছিল। কিন্তু পরের বারে আমি যেটাতে রং দিয়েছি সেটাতে কিন্তু একটু পানি দিয়েছিলাম। ভাজাটা ঠিক এরকম হয়েছে, আমি একটু মচমচ করে ভেজে নিয়েছিলাম। এখন কিন্তু আমার যখন ভাজাটা পুরোপুরি হয়ে যাবে, একটা কালার চলে আসবে, তখন আমি এরকম করে তুলে নিয়েছি। আর এরকম চালনি দিয়ে তুলে নেবেন, তাহলে দেখবেন যে তেলটা আপনার ঝরে যাবে, তেলটা বেশি লেগে থাকবে না। আর আমি বুন্দিয়াগুলো যেখানে রাখবো সেখানে একটা টিস্যু পেপার দিয়ে রেখেছি, যাতে তেলটা পুরোপুরি আমার টিস্যুর মধ্যে লেগে যায়।
এরকম টিস্যুর মধ্যে দিয়ে দিয়েছি যাতে আমার তেলটা একদম শুষে নেয়। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিবেন আর ভিডিওটা শেষ করে কমেন্ট করবেন। অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন, অবশ্য লাইক করেন না, বা অনেকেই দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কাছে কিন্তু অনেক বেশি পাওয়া। নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি ওই যে কালার করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তবে আরেকটা লাল কালার আছে যেটা একটু একদম লালচে থাকে, সেটাও দেখতে কিন্তু ভালো লাগে। দুই কালারের বুন্দিয়া তৈরি করলে দেখতে ভালো লাগে। ঠিক এইভাবে ভেজে নিয়েছি সবগুলো। এটাতে একটু বেশি মোটা মোটা পড়ে গেছে, তাই একটু অন্যরকম হয়েছে। এখন সবগুলো বুন্দিয়া আমি এরকম তুলে নেব। দুইটা দুই কালার হইল, দেখতেও ভালো লাগছে। একটা বাটির মধ্যে সবগুলো ঢেলে নিলাম। আর এইখানে এখন আমি সেই শিরাটা দিয়ে দেব। শিরাটা দিয়ে আমি ঢেকে রেখে দেব। আর অবশ্যই ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে দেবেন, তাহলে দেখবেন সবগুলোর মধ্যে আপনার শিরাটা চলে গিয়েছে। কেমন লেগেছে আজকের এই ভিডিওটা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য।